রাতে দেন।
যাই হোক, এবার আমাদের উপস্থাপক তিনি বলবেন আর বাদ বাকি।
এই
হ্যাঁ, আপনার মঙ্গল হোক বলবে উপস্থাপক। যাই হোক, সকলের মঙ্গল হোক। আমাদের শিবরামপুর থেকে আগত পীরে কামেল সত্তার আল চিশতি নিজামী শিল্পীর চমৎকার পরিবেশনায় সন্তুষ্ট হয়ে অনেকগুলো টাকার মাধ্যমে দরদি দোয়া করেছেন, তার হায়াত যেন বাড়ায় দেখেছে।
হ্যান্ডসেট হ্যান্ডসেট
হ্যান্ডসার দিছে সত্তর।
আহ এই তো গুণী লোকের পরিচয়, জ্ঞানীরা তাদের এভাবেই তারা মূল্যায়ন করে থাকেন মানুষকে। সাধারণ যারা এই মিউজিশিয়ান তাদেরকেও তিনি নিরাশ করেন নাই, অনেকগুলো টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন। আরো দুটি গান করবো, তারপরে জনপ্রিয় কণ্ঠশিল্পী যিনি বসে আছেন অনেকক্ষণ, দরদিকে অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ, মাসুদ সরকার। গান করেন চমৎকার দর্শক নন্দিত শিল্পী, যিনি বিভিন্ন জেলায় বাউল গান, বিচার গান পরিবেশন করে দর্শক নন্দিত হয়েছেন। ভাই আমার আসেন, তাকে ধন্যবাদ।
যা আমি গাবো তারপর গাবো। এটা আমি যদি সারা রাত না গাই কোনো সমস্যা নাই, আপনারা হলো মেহমান আর আমি তো।
হাই, আকমল আছে নাকি?
আবার আপনি কি বাজাবেন?
না ভাই, কিছু না, আপনি ধরেন,
আপনাকে আপনি করেন
আমাদের কিছু হয় না, আপনি বন্ধু।
যেটা করে ধরে হোক।
আল্লাহ নবী মেরাজে গেলেন, আল্লাহ পাক মিরাজ সংক্রান্ত বিষয় নিয়ে গানটি রচনা করেছেন লেখক। গানটি আসলে দশ
এটা কিন্তু খাজা বাবার অনুষ্ঠান, বুঝছেন না? অর্থাৎ জিততে শরীফের একটা অনুষ্ঠান, আপনাকে আর ওইদিকে একটু খেয়াল করতে হবে।
অবশ্যই অবশ্যই
গান গাইতেছেন খালি কেউ শান গাইতেছেন, মান গাইতেছেন গান, কিন্তু খেয়াল করতে হবে।
অবশ্যই ঝিটকা শরীফ দরদি,
হ্যাঁ, নুরুদ্দিন আল চিশতি নিজামী
হ্যাঁ, পীরে কামেল কামেলে মোকাম্মেল নুরুদ্দিন আল চিশতি নিজামী চরণে ভক্তিপূর্ণ সালাম রেখে আমরা অনুষ্ঠান করছি।
এখানে এখানে উপস্থিত আছে হাবিবুল্লাহ আল চিশতি নিজামী ঝিটকা শরীফ থেকে আগত।
ঝিটকা শরীফ থেকে আগত পীরে কামেল হাবিবুল্লাহ আল চিশতি নিজামী মঞ্চে উপস্থিত আছেন।
হাবিবুল্লাহ।
ইনশাআল্লাহ আমাদের অনুষ্ঠান ভালো হবে।
দিছি বারবার, এই শুনতেছে আপনি।
যাকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না, আর সেই নবীকে পাওয়ার জন্য সাধনা, আরাধনা, তপস্যা, ধ্যান ধারণা এগুলো যুগে যুগে যারা নবীর অবর্তমানে পৃথিবীতে এসেছিলেন, পীরে কামেল যারা, তারা করেছেন। সেই নবীর শান একটা করি, তারপর আমার পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মেটায়া তোমায় দেখব, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন হয়ে তোমায় দেখব। দিলের স্বাদ মিটায়া তোমায় দেখব, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও মোহাম্মদ, তোমার পরাণ হলে আমি দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও মোহাম্মদ, তোমার পরাণ হলে আমি দেখবো।
একসাথে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলেন বিনয় করে। একসাথে নবী ছিলেন, একসাথে নবী ছিলেন, একসাথে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলেন বিনয় করে। ডেকেছেন আল্লাহ পাকে মিরাজ হবে আল্লাহর সাথে, ডেকেছেন আল্লাহ পাকে মিরাজ হবে আল্লাহর সাথে। মিরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। মিরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকার, আল্লাহ বলেন দেখার হিসাবে মিটল না আমার। বিদায় বেলায় বিদায় বেলায় বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকার, আল্লাহ বলেন দেখার হিসাবে মিটল না আমার। তুমি আরো কিছু সময় থাকো,
তুমি আরো কিছু সময় থাকো,
তুমি আরো কিছু সময় থাকো, দিনের সাথ মিটায়া তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভুলে তোমায় দেখব। আশেক মাসের খেলা খেলছে দমে দমে, ছায়া ছায়া এক হয়ে যায় আর সে আজিমে। আশেক মাসের খেলা, আশেক মাসের খেলা, আশেক মাসের খেলা খেলছে দমে দমে, ছায়া ছায়া এক হয়ে যায় আর সে আজিমে। বিদায় নিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। বিদায় নিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। উম্মে হানির ঘরে এলেন, বিছানা গরম পেলেন। উম্মে হানির ঘরে এলেন, বিছানা গরম পেলেন। এরই মাঝে সাতাশ বছর হইয়া গেল গত, আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো। এরই মাঝে এরই মাঝে এরই মাঝে সাতাশ বছর হইয়া গেল গত, আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো। খোদার ইশকের নূরে নূরে নবী, খোদার ইশকের নূরে নূরে নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলব। সকালবেলায় দিনের নবী বাইতুল্লাহ আসিয়া সাহাবা একরামকে তিনি আনিলেন ডাকিয়া। সকালবেলায় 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 দিনের নবী বাইতুল্লাহ আসিয়া সাহাবা একরামকে তিনি আনিলেন ডাকিয়া। মিরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা, মিরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা। পাঞ্জে গানা নামাজ হবে, শরীয়ত জারি হবে, পাঞ্জে গানা নামাজ হবে, শরীয়ত জারি হবে। সালাতে মুমিনের মিরাজ বলেন আল্লাহ তাকে, নূর নবী নূর তাজাল্লা যার কলবে থাকে। সালাতে মুমিনের মিরাজ, সালাতে মুমিনের মিরাজ, সালাতে মুমিনের মিরাজ বলেন আল্লাহ তাকে, নূর নবী নূর তাজাল্লা যার কলবে থাকে। ইব্রাহিম কইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম কইয়া রাসূলুল্লাহ, দিলের কাবায় তোমায় আমি রাখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও, দিলের সামনে তোমায় দেখবো, দিলের সামনে তোমায় দেখবো, আমার পরাণ ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরাণ হয়ে তোমায় দেখব।
কেবল বাজে এগারোটা।
এটা করেই থাকেন না ভাই, এটা ওই হবে না। কত ভাই
আচ্ছা, এবারে শিল্পী আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী ভাই গাবে
মাসুদ ভাই তো আছে, উনি তো আমাদের
আছে,
মুড়ি গান গাওয়ার পরে
একটা কথা দিলাম না, সমস্যা কি?
ভাইয়ের নাম কি?
পুলিশ দল
এ ভাই আমার সুরজ, গান শুনলে হয়ে যাবো আমাদের আমাদের বুঝ। আমার ভাই সুরজ ভাই, তিনি তার পরিবেশন আমাদেরকে উপহার দেবেন। ধন্যবাদ সবাইকে।
দেখ একখান পর একখান গাক, এখন পর গাই গেল কি করবি? সবাই গাওয়াই
সাড়ে এগারো। ও ভাই সুরজ ভাই, সুরজ ভাই সাড়ে এগারোতে দেবো।
আসলে যে খাবার দেয় সে আগে খায় না, আমি কিন্তু খাইলাম, দয়া করে মেহরবানি করে মাফ করে দেন।
যে খাবার তো যেটাকে খায় না।
এটা গাবেন তো, এটা গাবেন।
এটা করি
বড় বড় বিয়ার অনুষ্ঠানে, বড় বড় অনুষ্ঠানে যে খাওয়ায় হে আগে খায় সবার মিয়া,
আগে খায় না, তার খাওয়ান শুরু করে।
আগে খায় না শুরু করে, পরে তোর সন্ধ্যা লাগে দেবে খাওয়াইতে।
এই যে আমাদের প্রিন্স বাবা আছে।